Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত 3 বছরে একবারও বন্ধুর বাড়িতে আসা হয়নি তার। যাবতীয় অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নয়াদিল্লিতে পা পড়েছে সুপার পাওয়ার প্রেসিডেন্ট। তবে খালি হাতে নয়, মিত্রতার চিহ্ন হিসাবে সামরিক সমঝোতার ডালি পাঠিয়ে দিয়েছেন তিনি। শক্তির নিরিখে অত্যাধুনিক যে কোনো সমরাস্ত্রের চেয়ে তা অনেক বেশি বলশালী। তাই সংশ্লিষ্ট চুক্তিটিকে গেম চেঞ্জার বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষক থেকে শুরু করে সাবেক সেনাকর্তারা। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলতি বছরের 4-5 ডিসেম্বর তার দুদিনের ভারত সফরকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমী দুনিয়ায় চড়েছে পারদ। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, নয়াদিল্লিতে ক্রেমলিন কর্তার পা পড়ার আগেই দুই দেশের মধ্যে হওয়া সামরিক সমঝোতায় সবুজ সংকেত দিয়েছে মস্কোর পার্লামেন্ট ফেডারেল অ্যাসেম্বলির নিম্নকক্ষ স্টেট ডুমা। এর জেরে আগামী দিনে বিদেশের মাটিতে শক্তি বৃদ্ধি করতে পারবে এদেশের ফৌজ। ভারত রুশ সামরিক চুক্তিটির পোশাকি নাম Reciprocal Exchange of Logistic Support বা রেলস। সংশ্লিষ্ট সমঝোতা অনুযায়ী মস্কোর সৈন্যঘাঁটি ব্যবহারের অনুমতি পাচ্ছে নয়াদিল্লি। সেখানে রণতরী, ডুবোজাহাজ এবং লড়াকু জেট মোতায়েন করতে পারবে এদেশের বাহিনী। পাশাপাশি মিলবে লজিস্টিক ও সহায়তা, অর্থাৎ জ্বালানি, হাতিয়ার, গোলাবারুদ, রসদ বা যুদ্ধজাহাজ ও জেটের মেরামতি সহ আনুষঙ্গিক সুযোগ সুবিধাও ক্রেমলিনের ছাউনিগুলি থেকে নিতে পারবে ভারতীয় ফৌজ। মস্কোর সৈন্যঘাঁটি কেবলমাত্র রাশিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, দেশের বাইরে মোট 21টি সেনা ছাউনি রয়েছে ক্রেমলিনের। এগুলির অধিকাংশই মধ্য এবং পশ্চিম এশিয়ায় অবস্থিত। 1991 সালে সাবেক সোভিয়েত ইউনিয়নের পতনের আগে পর্যন্ত রাশিয়ার অন্দরেই ছিল একাধিক দেশ। উদাহরণ হিসেবে তাজিকিস্তান, কিরগিজস্তান, কাজাকিস্তান বা উজবেকিস্তানের কথা বলা যেতেই পারে। রেল সমঝোতা অনুযায়ী এই দেশগুলিতে অবস্থিত রুশ সামরিক ঘাঁটিও ব্যবহার করতে পারে ভারতীয় সেনা। মস্কোর সঙ্গে হওয়া চুক্তিতে আরও বলা হয়েছে, যৌথ মহড়া, প্রশিক্ষণ, প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে মানবিক সহায়তা এবং ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য সংশ্লিষ্ট ছাউনি ব্যবহার করতে পারবে নয়াদিল্লি। সাধারণভাবে যুদ্ধের সময় শত্রুর ওপর আঘাত আনতে ঘাঁটিগুলিকে ব্যবহার করা যাবে না। তবে জটিল পরিস্থিতিতে দুতরফের সম্মতিতে ছাউনিগুলি ব্যবহারের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখানে জটিল পরিস্থিতি বলতে ঠিক কী বোঝানো হয়েছে তা অবশ্য স্পষ্ট নয়। চুক্তি অনুযায়ী এ ব্যবস্থা কেবলমাত্র ভারতের জন্য এমনটা নয়, একই রকম সুযোগ সুবিধা পাবে রুশ ফৌজও। অর্থাৎ বিনা বাধায় এদেশের সেনাঘাঁটি ব্যবহারের সুযোগ থাকছে মস্কোর বাহিনীর কাছে। তবে তারপরও সংশ্লিষ্ট সমঝোতায় নয়াদিল্লির লাভের পাল্লা ভারী বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশ। এর নেপথ্যে একাধিক কারণের উল্লেখ করেছেন তারা। প্রসঙ্গত, দেশের একাধিক সেনাঘাঁটি ও নৌ ছাউনি হয় আমেরিকা নয়তো চীনের হাতে তুলে দিয়েছে পাক ফৌজ। ফলে সংঘাত পরিস্থিতিতে ভারতের পক্ষে ইসলামাবাদের ওপর প্রত্যাখ্যা শানানো কঠিন হচ্ছে।
এই অবস্থায় দিল্লির ঘাঁটিগুলিতে রুশ ফৌজের উপস্থিতি রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের মনে যে ভয় ধরাবে তাতে কোনো সন্দেহ নেই। অন্যদিকে মস্কোর বাহিনীর উপস্থিতি এদেশের বাহিনীর মনোবল বৃদ্ধিতে সাহায্য করবে বলেই মনে করছেন বিশ্লেষকেরা। দ্বিতীয়ত, গত কয়েক বছরে জম্মু কাশ্মীর ও পাঞ্জাবের একাধিক সামরিক ছাউনিতে হামলা চালিয়েছে পাক মদতপুষ্ট লস্করে তাইবা বা জৈশ এ মোহাম্মদের জঙ্গিরা। সেনাঘাঁটিতে ঢুকে নিরস্ত্র সৈনিকদের গুলিতে ঝাঁঝরা করে দিতে দেখা গিয়েছে সন্ত্রাসীদের। 2016 সালের 18ই সেপ্টেম্বর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বা LOC সংলগ্ন উড়ি ক্যাম্পে হামলা চালায় 4 পাক জঙ্গি। তাদের অতর্কিত আক্রমণে প্রাণ হারান 19 জন ভারতীয় সৈনিক। 2016 সালের জানুয়ারিতে পাঞ্জাবের পাঠানকোট বায়ুসেনা ঘাঁটিতে AK-47 rifle এবং গ্রেনেড নিয়ে ঢুকে পড়ে 6 পাক জঙ্গি। তাদের সঙ্গে গুলির লড়াইয়ে প্রাণ যায় মোট 8 জনের। নিহতদের মধ্যে একজন ছিলেন স্থানীয় নাগরিক, বাকিরা সকলেই ভারতীয় সেনা বা বিমান বাহিনীর সৈনিক। প্রায় 17 ঘন্টা তল্লাশির পর কমান্ডো অপারেশন চালিয়ে ওই সন্ত্রাসবাদীদের নিকেশ করে দেশের বাহিনী। সংশ্লিষ্ট ছাউনিগুলিতে রুশ ফৌজ এলে এই ধরনের হামলার আশঙ্কা যে কমবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে। তৃতীয়ত, চীন অধিকৃত তিব্বতের সঙ্গে 3488 কিলোমিটার লক্ষ্য যে আমাদের সে লম্বা সীমান্ত, সেই সীমান্ত রক্ষা ভারতের কাছে একটা বিশাল চ্যালেঞ্জ। তাই সরকারি খাতে এর নাম প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা LAC। সংশ্লিষ্ট সীমান্তটি নিয়ে বেজিংয়ের সঙ্গে নয়াদিল্লির সংঘাত দীর্ঘদিনের। শুধু তাই নয়, পূর্ব লাদাখ, অরুণাচল প্রদেশ এবং সিকিমকে নিজেদের এলাকা বলে দাবি করা প্রবণতা রয়েছে ড্রাগনের। LACর ঘাঁটিগুলিতে রুশ ফৌজ মোতায়েন হলে মান্দারিন ভাষীদের ওপর পাল্টা চাপ তৈরি করা যাবে বলেই মনে করছেন সাবেক সেনাকর্তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।